আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আজকে কিছু আমাদের মা বোনদের নামাজ এবং আমাদের পুরুষের নামাজ, এই দুই ধরনের নামাজের কিছু পার্থক্য। আমাদের যে দুই শ্রেণীর মানুষ আল্লাহ আমাদেরকে বানিয়েছেন, নারী এবং পুরুষ, এই নারী পুরুষের নামাজের কিছু পার্থক্য আমি আপনাদেরকে আজকে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। এক নম্বর পার্থক্য হলো, প্রথমে তাকবীর থেকেই শুরু করি, যে আমরা যখন তাকবীর দিই তো আমরা সাধারণত পুরুষরা হাত এই পর্যন্ত উঠে, একেবারে আমাদের কানের লতি বরাবর উঠে আমাদের আঙুলগুলো সোজা থাকবে, কেবলামুখী হয়ে হালকা ফাঁকা থাকবে, পুরো ফাঁকা নয়, এরকম হালকা ফাঁকা থাকবে স্বাভাবিকভাবে, এরকম এভাবে কান পর্যন্ত উঠে। এরপর আমরা হাত এভাবে বাঁধি নাভের নিচে। আমাদের হাতটা ধরার সিস্টেমটা আমি একটু দেখাই দিচ্ছি। সেটা হলো আমাদের যে কবজিটা আছে এটার উপরে আমাদের এই এইভাবে ডান হাতটা পড়বে, এরপরে আমাদের যে এই ছোটো আঙুলটাতে এইভাবে এবং বৃদ্ধা আঙুলটাতে এইভাবে ধরে বাকি তিনটা আঙ্গুলকে এইভাবে আমরা ছেড়ে দিব এভাবে। এরপরে এই হাতকে এভাবে ছেড়ে দিলে অটোমেটিক নাভির নিচেই পড়ে, এই নাভির নিচে এভাবে রেখে দিব। আর মা বোন যারা আছে ওনারা হচ্ছে হাতটাকে এই পর্যন্ত উঠাবে না, ওনারা হাত এরকম আল্লাহ তাআলা ওনাদেরকে সহজ করেছেন, ওনারা দাঁড়ানোটা ওনাদের সহজ। আমরা যেরকম চার আঙ্গুল পরিমাণ ফাঁকা করে দাঁড়াতে হয় বা এর চেয়ে একটু বেশি কম, কম না, এর চেয়ে একটু বেশি মানুষ দাঁড়াতে পারে তার শরীরের গঠন অনুযায়ী। কিন্তু মা বোনদের ক্ষেত্রে দেখেন আল্লাহ পাক কত সুন্দর সিস্টেম করেছেন, হ্যাঁ, তাদেরকে দু পা একেবারে সুন্দরভাবে এভাবে মিলিয়ে তারা দাঁড়াবে, এভাবে মিলিয়ে সুন্দরভাবে দু পাকে মিলিয়ে তারপরে তারা দাঁড়াবে এবং তারা হাত এরকম এত উঠাবে না, তারা হাত হালকা এরকম হালকা উঠিয়ে, হুম কাঁধ বরাবর হালকা এরকম উঠিয়ে তারপরে তারা হাত আস্তে করে এভাবে বুকে বেঁধে দিবে। এবারে এভাবে তারা বুকে বেঁধে দিবে। বুকে বাঁধার পরে হ্যাঁ এরপরে তাদের আমাদের মধ্যে যথানিয়মে এই সানা, আউযুবিল্লাহ, বিসমিল্লাহ, সূরা কেরাত এগুলো পড়বে। হ্যাঁ, এগুলো পড়ার পরে এখন রুকুটা, রুকুটার ক্ষেত্রে আমি বলবো যে আমাদের রুকুটা হচ্ছে বেশ একেবারে সমান, ঠিক আছে, আমাদের রুকুটা হ্যাঁ একেবারে সমান। আর মা বোনদের যে রুকুটা আছে ওনাদের রুকুটা আলহামদুলিল্লাহ ওইরকম না, ওনাদের রুকুটা ওনারা শুধু এই যে দেখেন আমি এটা হাত দিয়ে দেখাচ্ছি তাহলে সহজ হবে, যে এরকম হাত এই তো মনে করেন সোজা। আমাদের রুকু হচ্ছে একবারেই এইরকম, এই এরকম সোজা, ঠিক আছে। আর মা বোনদের রুকু হলো এখান থেকে এই সোজা থেকে হালকা একটু ঝুঁকবে, এই হালকা একটু ঝুঁকবে, এর বেশি আর ঝোঁকা লাগবে না। আবার সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ এভাবে করে তারপরে তারা সেজদা চলে যাবে। আর সেজদার বিষয়টা হচ্ছে এখানে একটা কথা বলে দিই, সেটা হচ্ছে সেজদা যেরকম আমরা সাধারণত পুরুষেরা দুই হাতকে ফাঁকা করে তারপরে দুই এই যে দুইটা আঙ্গুল, এই দুইটা আঙ্গুলের মাঝ বরাবর আমাদের নাকটাকে রেখে তারপর আমরা কপালটা জমিনে ঠেকিয়ে দিই। আর মা বোনদের জন্য হচ্ছে তারা একেবারেই এবং আমাদের আরেকটা বিষয় হচ্ছে আমরা হাঁটু থেকে হাঁটু থেকে আমাদের কমপক্ষে এক হাত পরিমাণ আমরা দূরে আমাদের সেজদার জায়গাটাকে আমরা বানিয়ে ফেলি, আমাদের সেজদাটা আমরা দিই। আর মা বোনরা হচ্ছে একেবারে হাঁটুর সাথে তাদের পুরো দেহটাকে, তাদের এই হাতগুলোকে একেবারে জড়ায়া সুন্দরভাবে তারা একেবারে জমিনে বিছাইয়া দিবে, তারপরে তারা সেজদা করবে এবং সেজদায় গিয়ে সুবহান রাব্বিয়াল আ'লা তিনবার, পাঁচবার, সাতবার আমাদের মতোই তারা পড়তে পারবে। আর বাকি নিয়মগুলো আরেকটু পার্থক্য হলো যে নামাজে যখন আমরা বসি, আমাদের বসাটা তো এক পা আমাদের দাঁড়িয়ে থাকে, আরেক পা আমরা শোয়া দিই। আর মা বোনরা হচ্ছে তাদের ডান, তাদের যে ডান পাটা আছে, ডান পাটাকে তারা এরকম ডান দিকে ছড়া এরকম শোয়া দিবে, আর বাম পাটাকেও তারা ডান পায়ের নিচ দিয়ে এরকম শোয়া দিবে, অর্থাৎ দুই পাই তাদের ডান দিকে তারা শুয়ে দিবে। তারপরে তারা বসবে একেবারে নতজানু হয়ে সুন্দরভাবে, তারা একেবারে হ্যাঁ সুন্দর মতো বসবে, চাপায়া সুন্দরভাবে বসবে। বসার পরে তো আমাদের নামাজের যে নিয়মগুলো আছে একই নিয়ম, আত্তাহিয়াতু তাশাহুদ যেটা আছে এটা পড়বে, এরপরে দুরূদ শরীফ দোয়া মাসুরা এগুলো পড়ে নামাজ শেষ করবে। এখন কথা হলো আমি সারসংক্ষেপ নামাজের যে নিয়মগুলো আছে এটা আমি আপনাদেরকে সংক্ষেপে বলতে চাই। সেটা হলো, আচ্ছা এটার জন্য মনে হয় ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, এটা আমরা আলাদা একটা ভিডিও বানালে ভালো হবে ইনশাআল্লাহ। যা নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত যে নিয়মটা আছে এটার জন্য আমরা একটা আলাদা ভিডিও বানাবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা মা বোনদের এই পার্থক্য নামাজগুলো, অনেকে কিন্তু দেখবেন বর্তমানে আহলে হাদিস যারা আছে, এই আহলে হাদিসের যারা চক্রে পড়েছে তারা কিন্তু নামাজ পুরুষের মতোই পড়ে। তারা বলে যে পুরুষ এবং মহিলার নামাজের কোনো পার্থক্য নেই, ঠিক আছে, নাউজুবিল্লাহ, এটা তো কোনোভাবেই না। হ্যাঁ, তারা সহিহ হাদিসের দলিল দেয়, বুখারী শরীফের সহিহ হাদিস এরকম বলে, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা যেভাবে আমাকে নামাজ পড়তে দেখেছো ওইভাবে নামাজ পড়ো। রসুল একটা হাদিসে তারা দলিল দেয়। আসলে বিষয়টা এরকম না। দেখেন, বিষয়টা হচ্ছে যে যদি তারা তাদের দলিলটা সঠিক হয় এভাবেই, তাহলে আমিও একটা যুক্তি, যেটা আমাদের আকাবের একজন সবচেয়ে বড় আলেম আমাদের মিরপুরে যিনি থাকেন মুফতি দেলওয়ার হোসেন সাহেব দামাত বারাকাতুহুম, হুজুরে একটা সুন্দর উদাহরণ দিয়েছেন। হুজুরে বলেছিলেন যে যদি বুখারীর ভিতরে ওই দলিল দিয়ে তোমরা এরকম দলিল দাও, তাহলে বুখারীতে তো আরেকটা আছে, সেটাও আমল করো। বুখারী শরীফের হাদিস ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিসটা বর্ণিত আছে যে আতা সুবাতাতা কওমিন কওমা ফাবালা ফাতাওয়াজ্জা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কওমের ময়লাযুক্ত স্থানে এসেছেন, তারপরে তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রস্রাব করেছেন, তারপরে তিনি ওযু করেছেন, নামাজ আদায় করেছেন। এখন কথা হলো রসুলের এই হাদিসটা সহিহ হাদিস, যদি আমাদের আহলে হাদিস ভাইরা এটাকে আমল করতে চায় তাহলে তাদের একা করলে হবে না, তাদের মা বোনদের সহকারে এই আমলটা করতে হয়। তাদের মা বোনদেরকেও ময়লাযুক্ত স্থানে স্থানে নিয়ে আসবে রাস্তাঘাটে, তারপরে দাঁড়াবে, দাঁড়ায় প্রস্রাব করবে। এটা কখনোই কোনোভাবে শোভনীয় হবে না। তো দেখেন, এই জন্য সব হাদিস আপনি শুনে ওইভাবে আমল করবেন না, বিষয়টা হাদিস প্রেক্ষাপটগুলো জানতে হবে, বুঝতে হবে এটা কী আসা বিষয়। তো যাই হোক, এটা নিয়ে আবার বিস্তারিত আলোচনা অন্য সময় করবো ইনশাআল্লাহ। আহলে হাদিসের যে মুখোশ উন্মোচন এই বিষয়ে ইনশাআল্লাহ আলাদা ভিডিও বানাবো। আল্লাহ সবাইকে আজকের যে পার্থক্য মা বোনদের দেখাইলাম, পুরুষ এবং নারীদের যে নামাজের পার্থক্যটা, আল্লাহ এটার উপরে আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।